হাঁসের বাচ্চা মারা যাওয়ার অনেকগুলো কারণ হতে পারে, কিন্তু সবচেয়ে বেশি হাঁসের বাচ্চা মারা যায় দুর্বল হয়ে, ঘাড় বাঁকা, পা বাঁকা হয়ে, প্যারালাইসিস হয়ে, একটা সময় গিয়ে চুনা পায়খানা করতে করতে হাঁসের বাচ্চা মারা যায়। যদিও হাঁসের বাচ্চা মারা যাওয়ার অনেকগুলো কারণ হতে পারে, কিন্তু সবচেয়ে বেশি যেহেতু চুনা পায়খানা করে মারা যায়, প্যারালাইসিস হয়ে মারা যায়, দুর্বল হয়ে মারা যায়, আজকের এই ভিডিওতে আলোচনা করব কি কি পদক্ষেপ নিলে, আপনারা কি কি করলে আপনাদের হাঁসের বাচ্চা চুনা পায়খানা করবে না এবং কি আপনাদের হাঁসের বাচ্চা প্যারালাইসিস হবে না, দুর্বল হয়ে মারা যাবে না। তাই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। অনেকে বলে বুঝতে পারি না, আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে গুরুত্বপূর্ণ কথাগুলো টানার মধ্যে চলে যাবে। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। হয়তো আজকের এই ছোট্ট ভিডিওটা আপনার অনেক কাজে লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমার আলোচনার বিষয়, আপনারা কি করলে আপনাদের একটি হাঁসের বাচ্চা মারা যাবে না। যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। মূল ভিডিও শুরু করা যাক। যদি আপনি আপনার হাঁসের বাচ্চাকে সুস্থ রাখতে চান, যদি ভালো রাখতে চান, তাহলে আপনি আপনার হাঁসের বাচ্চাকে লেবুর রসের পানি খেতে দেবেন শরবত তৈরি করে, কিংবা লাইসোভিটের পানি খেতে দেবেন। লেবুর রসের পানিটা হচ্ছে ঘরোয়া পদ্ধতি, আর লাইসোভিটের পানিটা হচ্ছে কৃত্রিম পদ্ধতি। লাইসোভিট ওষুধটা হাঁসের বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, স্ট্রং রাখে। আপনার হাঁসের বাচ্চা দুর্বল হয়ে আর মারা যাবে না, আপনার হাঁসের বাচ্চা সচল থাকবে। আবার একটানা লাইসোভিট ওষুধটি খাইয়ে যাবেন না বা লেবুর রসের পানিটা খাইয়ে যাবেন না, নাহলে আপনার হাঁসের বাচ্চার ফ্যাট ফুলে মারা যেতে পারে। এটা 8 ঘন্টা কিংবা 12 ঘন্টার পানিতে দিলে যথেষ্ট। যদি আপনার হাঁসের বাচ্চা বেশি হয়ে থাকে তাহলে ব্রুডিং করে পালন করাটাই সবচেয়ে উত্তম। যদি আপনি ব্রুডিং পদ্ধতি অবলম্বন করে হাঁসের বাচ্চা পালন করেন তাহলে আপনার একটা হাঁসের বাচ্চা মারা যাবে না, সুস্থ থাকবে, স্ট্রং থাকবে এবং কি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে ভালো। কিভাবে ব্রুডিং করবেন, কি করতে হবে ওই বিষয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, ওইটা দেখে আসবেন হাঁসের বাচ্চার, ইনশাল্লাহ উপকৃত হবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনার হাঁসের বাচ্চাকে সবুজ ঘাস খেতে দেবেন, কিন্তু ব্রুডিং অবস্থায় খেতে দেবেন না। 1 থেকে 7 দিন কিংবা 10 দিন এর মধ্যে আপনার হাঁসের বাচ্চাকে আপনি সবুজ ঘাস খেতে দেবেন না। সবুজ ঘাস হচ্ছে আমরা কচুরি ফেনার হচ্ছে বাচ্চা যেগুলো ছোট্ট ছোট্ট সেগুলো খেতে দেই। আর অনেক সবুজ ঘাস আছে যেগুলো হাঁস খেতে পছন্দ করে, ওগুলো যদি আপনি বাচ্চাকালীন খেতে দেন তাহলে আপনার হাঁসের বাচ্চা একটা সময় চুনা পায়খানা করে মারা যাবে। হাঁসের বাচ্চা এই জন্যই সবচেয়ে বেশি চুনা পায়খানা করে থাকে। হাঁস বলেন মুরগি বলেন সবচেয়ে বেশি মারা যায় নাভি ইনফেকশনের জন্য।
আপনি যদি আপনার হাঁসের বাচ্চাকে ভালো রাখতে চান, সুস্থ রাখতে চান, আপনার হাঁসের বাচ্চা যদি বেশি হয়ে থাকে তাহলে সেফা ওয়ান আর রেনামক্স এই দুটো ওষুধ ব্যবহার করবেন। এগুলো যেন হাঁসের বাচ্চা ঠান্ডা রোগে আক্রান্ত না হয়, নিউমোনিয়ায় আক্রান্ত না হয় এবং কি নাভি ইনফেকশন না হয়, খুব ভালো কাজ করে। আপনি 10 গ্রামের ওষুধ পাবেন। যদি হাঁসের বাচ্চা কম হয় 10 গ্রামের ওষুধগুলো আনবেন, আর বেশি হলে 100 গ্রামের আনতে পারেন। ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন, উপকৃত হবেন। আপনার একটা হাঁসের বাচ্চাও মারা যাবে না, আপনার হাঁসের বাচ্চা আর চুনা পায়খানা করবে না। কিভাবে ব্যবহার করবেন? প্রথমে তো লাইসোভিটের পানি ব্যবহার করবেন কিংবা লেবুর রসের পানি শরবত তৈরি করে। লেবুর সাথে অবশ্যই চিনি দিতে হবে। 1 লিটার পানির সাথে 15 গ্রাম চিনি দেবেন আর 4-5 ফোঁটা হচ্ছে লেবুর রস দেবেন। তারপর শরবত তৈরি করে খেতে দেবেন। তো পরবর্তীতে দেবেন রেনামক্স আর সেফাওয়ান একসাথে। দুই বেলা দেবেন রেনামক্স আর সেফাওয়ান, আর এক বেলা দেবেন হচ্ছে লাইসোভিটের পানি কিংবা লেবুর রসের পানি। এভাবে 5 দিন পর্যন্ত চলবে। হাঁসের বাচ্চা সবচেয়ে বেশি মারা যায় প্যারালাইসিসড হয়ে, গাড় বাঁকা হয়ে, খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে। আপনার হাঁসের বাচ্চাকে যদি আপনি 6 দিন বয়স থেকে 10 দিন বয়স পর্যন্ত ভিটামিন B1 B2 মানে থায়োবিন ওষুধটা খাওয়ান, আপনার একটা হাঁসের বাচ্চা প্যারালাইসিসড হবে না, গাড় বাঁকা হবে না ভিটামিন B1 B2-র অভাবে। আসলে হাঁস বলেন মুরগি বলেন, এই ভিটামিন B1 B2 এর অভাবেই প্যারালাইসিসড হয়ে যায়, গাড় বাঁকা হয়ে যায়, পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। আপনি যদি ভিটামিন B1 B2 মানে থায়োবিন ওষুধটা প্রয়োগ করেন, আপনার হাঁসের বাচ্চা আর গাড় বাঁকা হয়ে মারা যাবে না, প্যারালাইসিসড হয়ে মারা যাবে না। ইনশাআল্লাহ আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। ভিটামিন B1 B2 ওষুধটা কিভাবে প্রয়োগ করবেন? আপনি ভিটামিন B1 B2 ওষুধটা প্রয়োগ করবেন। সকালে দেবেন হচ্ছে ভিটামিন B1 B2 মানে থায়োবিন ওষুধটা, দুপুরে দেবেন হচ্ছে সাদা পানি, রাতে আবার দিবেন ভিটামিন B1 B2। এভাবে দুই বেলা চলবে ভিটামিন B1 B2 মানে থায়োবিন ওষুধটা। এরপরে চুনা পায়খানা কেন করে? আপনি যদি বাচ্চা থাকাকালীন আপনার হাঁসের বাচ্চাকে নোংরা পাত্রে, খাবার পাত্রে পানি খাবার এগুলো খেতে দেন, তাহলে আপনার হাঁসের বাচ্চা হোয়াইট ব্যাসিলিটি ডায়রিয়া হবে। মানে যেখানে থাকবে সেখানে পায়খানা করতে করতে নোংরা খাবার পানি খেতে খেতে হোয়াইট ব্যাসিলিটি ডায়রিয়া হয়ে যায়, চুনা পায়খানা হয়ে যায়। যদি আপনার হাঁসের বাচ্চা চুনা পায়খানা হয়ে যায়, তাহলে আপনি যে কাজটা করতে পারেন, রেনামাইসিন ওষুধটি 1 লিটার পানির সাথে 1 গ্রাম দিয়ে খাওয়াইতে পারেন। ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন, আপনার হাঁসের বাচ্চার চুনা পায়খানা ভালো হয়ে যাবে। আর সবসময় চেষ্টা করবেন বাচ্চা থাকাকালীন সবুজ ঘাস না দিতে, তাহলে আপনি বিপদগ্রস্ত হবেন। আর খাবারকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। অনেকেই হাঁসের বাচ্চাকে মুড়ি, ধান, চাল বাচ্চা থাকাকালীন দিয়ে দেয়। আপনি যদি বাচ্চা থাকাকালীন এগুলো দেন, তাহলে হাঁসের বাচ্চাটা সঠিক পুষ্টি গুণাগুণ পাবে না। সঠিক পুষ্টি গুণাগুণের অভাবে আপনার হাঁসের বাচ্চাগুলো দুর্বল হয়ে মারা যাবে, আপনার হাঁসের বাচ্চাগুলো প্যারালাইসিসড হয়ে যাবে। তাই অবশ্যই বাজারে কিনতে পাওয়া যায় সোনালি ফিড, বাচ্চা থাকাকালীন সোনালি গুঁড়ো ফিডটা আপনার হাঁসের বাচ্চাকে খেতে দেবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। আপনার হাঁসের বাচ্চার শরীরে পুষ্টি গুণাগুণ যা যা প্রয়োজন ওই সোনালি ফিডটাতে তাই আছে। ইনশাল্লাহ উপকৃত হবেন, ক্ষতিগ্রস্ত হবেন না। আপনি ব্রয়লার ফিডটা খাওয়াবেন না। ব্রয়লার ফিডটা খাওয়ালে আপনার হাঁসের বাচ্চা খুব দ্রুত বড় হয়ে যাবে, কিন্তু একটা সময় আপনার হাঁসের বাচ্চা চুনা পায়খানা করে মারা যাবে, হঠাৎ স্ট্রোক করে মারা যেতে পারে। তাই অবশ্যই সোনালি ফিডটা খাওয়ানোর চেষ্টা করবেন, ভালো একটা রেজাল্ট পাবেন, উপকৃত হবেন। আর একটা সমস্যা হচ্ছে হাঁসের বাচ্চা সবচেয়ে বেশি ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে মারা যায়। আপনি যদি আপনার হাঁসের বাচ্চার ঠান্ডা রোগটা লক্ষ্য করেন বা দেখতে পান যে ঠান্ডা রোগে আক্রান্ত হতে চলেছে, তাহলে ডক্সিবেট ওষুধটা দিয়ে আপনার হাঁসের বাচ্চাকে একটা ডোজ করতে পারেন, 3 দিনের ডোজ। তাহলে আপনার হাঁসের বাচ্চা আর ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে মারা যাবে না, অন্যান্য রোগ হাঁসের বাচ্চার শরীরে আসবে না। ডক্সিবেট ওষুধটা কিভাবে ব্যবহার করবেন? 1 লিটার পানির সাথে 1 গ্রাম ডক্সিবেট ওষুধ ব্যবহার করবেন যদি অতিরিক্ত ঠান্ডা হয়। আর যদি নর্মাল ঠান্ডা হয় তাহলে 2 লিটার পানির সাথে 1 গ্রাম ডক্সিবেট ওষুধ ব্যবহার করে আপনার হাঁসের বাচ্চাকে ঠান্ডার ডোজ করবেন। এটা একটানা 3 দিন চলবে আপনার হাঁসের বাচ্চার। বন্ধুরা, হাঁসের বাচ্চা সবচেয়ে বেশি রোগে আক্রান্ত হয় খাবার পাত্র, পানির পাত্র থেকে। অনেকেই কি করে, নোংরা খাবার পাত্রে, পানির পাত্রে খাবার পানি দেয়, এতে হাঁসের বাচ্চা সবচেয়ে বেশি চুনা পায়খানা করে। তাই সবসময় চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন করে হাঁসের বাচ্চাকে খাবার পানি দিতে, তাহলে আপনার হাঁসের বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে ইনশাআল্লাহ। চুনা পায়খানা করবে না, রোগে আক্রান্ত হবে না। আর যে জায়গায় থাকবে সেখানে যেন পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকে এবং কি আপনার হাঁসের বাচ্চা তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখেছেন তারা একটা মেসেজ লিখেন যে আমি এতক্ষণ ভিডিওটা দেখেছি, কেমন লেগেছে অবশ্যই মন্তব্য করে জানাবেন আর একটা লাইক করে দেবেন। আর যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। আশা করি উপকৃত হবেন। এমন ভিডিওই আমি নিয়ে আসবো প্রতিনিয়ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।